আজকে শেয়ার করব চিলি সোয়ার রেসিপি। এর জন্য আমি নর্মাল জলেই সোয়াবিনগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এই সোয়াবিনগুলো হাতের সাহায্যে চিপে চিপে জল থেকে তুলে নিতে হবে, একটুও যেন না জল থাকে। আর নর্মাল জলে ভিজিয়ে রাখলেও কিন্তু সোয়াবিনগুলো ভালো হবে, আর যদি পারেন তাহলে উষ্ণ গরম জলেও দিতে পারেন। এরপর সোয়াবিনটা অনেকক্ষণ ভিজানো হয়ে গেছে। এরপর হাত দিয়ে এরকম চেপে চেপে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। একেবারে ভালো করে চেপে চেপে তুলবেন, না হলে একটুও জল থাকলে কিন্তু ভালো করে পকোড়াগুলো হবে না, আর পকোড়া ঠিকঠাক না হলে chilli Soya তৈরি হবে না। তাই ভালো করে হাত দিয়ে চেপে চেপে সোয়াবিনগুলো তুলে নিতে হবে। আর এই সোয়াবিনের জল কিন্তু ফেলবেন না, পরে দরকার লাগবে। তারপর একটা বাটির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই পরিমাণ মতো দেবেন। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে আপনার চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আমি কর্নফ্লোরটা ইউজ করছি। কর্নফ্লোরটা ইউজ করলে কী হয়, বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে, সেই জন্য কর্নফ্লোরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণ হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। হাত দিয়ে চিপে রাখা সোয়াবিনগুলো, জল থেকে যেগুলো হাত দিয়ে চিপে চিপে তুলেছিলাম সেই সোয়াবিনগুলো আমি দিয়ে দিলাম। এই সোয়াবিনের মধ্যে কিন্তু একটুও জল নেই, জল থাকলে তাহলে সোয়াবিনগুলো ভালো লাগবে না। তাই যদি উষ্ণ গরম জলে বানান তাহলে একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে চিপে চিপে তুলে নেবেন। এরপর কড়া গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। সাদা তেলের মধ্যেই সোয়াবিনের পকোড়াগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবেন ভালো করে। এই রকম এই সোয়াবিনের পকোড়া এমনিও খাওয়া যায় নিরামিষ দিন বা নিরামিষ দিন বা এমনি দিনেও খাওয়া যায় গরম গরম ভাতের সঙ্গে বা স্ন্যাক্স হিসাবে। কিন্তু এই সোয়াবিনগুলো থেকে chilli Soya বানালেও কিন্তু দারুণ খেতে লাগবে।
মনেই হবে না যে আমি চিকেনের চিলি মানে চিলি চিকেন খাচ্ছি না chilli Soya খাচ্ছি, দেখে বোঝাই যাবে না। মানে খেয়ে একবার বানিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন খেয়ে যে কতটা সুন্দর হয়। একেবারে লাল লাল করে আমি তুলে নিয়েছি ভেজে, পুরো লাল করে তুলেছি। এরপর ওই তেলের মধ্যেই আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম আর কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। যেরকমভাবে চৌকো চৌকো করে চিলি চিকেনের জন্য আমরা কেটে থাকি সেই রকম করেই কেটে আর তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সবই মশলা এখানে অ্যাড করতে হবে। এরপর সামান্য লবণ, পরিমাণ মতো লবণ দেবেন, দিয়ে অল্প সোয়া সস দিলাম। যেহেতু চিলি সোয়া হচ্ছে সোয়া সসটা দিতেই হবে, তাই সোয়া সস দিয়ে দিলাম। এরপর আমি ঘরোয়া টমেটো সস বানিয়েছিলাম, সেই টমেটোকে সব সসটা আমি দিয়ে দিলাম। টমেটোকে ভালো করে সিদ্ধ করে এখানে সামান্য লবণ দিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছিলাম আর তার মধ্যে একটু কেচাপ দিয়েছিলাম, টমেটো সস। এইভাবে সস বানালেও কিন্তু খেতে ভালো হয়। আর এরপর দিয়ে দিলাম কর্নফ্লোর, সামান্য জলে কর্নফ্লোর গুলে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরই কালারটা পুরো অন্যরকম হয়ে গেছে। সব সসগুলো দেওয়ার পর আর একটু জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, যে ড্রাই chilli Soya বানালে জল দেওয়ার দরকার নেই, কিন্তু আমি যেহেতু একটু গ্রেভি গ্রেভি রাখবো সেই জন্য একটু জল দিলাম। এরপর ভেজে রাখা সোয়াবিনগুলো আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নিলেই আমার কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যাবে। এটা রাইসের সঙ্গেও খেতে ভালো লাগবে, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগবে, আর এমনিও খাওয়া যায়, এত ভালো লাগে খেতে এটা কিন্তু। আর সামান্য কটা কাঁচা লঙ্কা আমি লাস্টে দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা কী হয়, টেস্টটা বাড়িয়ে দেয়। আর একটু একটু চিড়ে দেবেন, কাঁচা লঙ্কা চিড়ে দেবেন, খেতে মুখে খেতে যখন খাবেন একটু মুখে পড়লে খেতে ভালো লাগে। আর এটা আমি সার্ভ করেছিলাম গরম গরম রুটির সঙ্গে, রাত্রিরে বানিয়েছিলাম। আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন chilli Soya, দারুণ লাগে। মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এই চিলি সোয়ার রেসিপি। বাড়িতে মাংস না থাকলেও কিন্তু এই চিলি সোয়াবিন তো থাকেই, এই chilli Soya কিন্তু বানিয়ে খেতে পারবেন। তাহলে কেমন লাগলো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আবার অন্য দিন আসবো অন্য একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।